নমস্কার বন্ধুরা, আজ আমি পোড়া পিঠা বানানোর চেষ্টা করছি তালের। প্রথমে আমি একটা মিক্সিং জারে চাল গুঁড়ো করে রেখেছিলাম। এর মধ্যে আমি দু কাপ মতো জল দিয়েছি, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি এক কাপ মতো তালের পাখিটা দিচ্ছি, তালের মাড়টা যেটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। পুরোটা দেওয়ার পরে ভালো করে ঘেঁটে নেব। এরপর এর মধ্যে আমি হাফ কাপ ময়দা দিয়েছি। ময়দা দেওয়ার পরে চামচের সাহায্যে মিক্সির মধ্যেই ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়েছি, যার যতটা চিনি লাগবে সেভাবে দিতে পারেন। চিনি দিয়েছি। পর মিক্সির মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে ঘেঁটে নিয়েছি ওই মিক্সি বোলের মধ্যেই। এরপর ভালো করে আমি চামচে দিয়েই ঘেঁটে নিয়েছি। চামচ দিয়ে ঘাঁটার পর আমি একটু বেকিং সোডা দিয়েছি, বেকিং সোডা বা খাওয়ার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিক্সির মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা পাত্রে কাগজে তেল ব্রাশ করে রেখেছিলাম, ওতে ভালো করে ওই মিশ্রণটা দিয়ে দেব। পুরো মিশ্রণটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি বাটিটার মধ্যে। এরপর বাটিটা চারদিকে চামচটা দিয়ে ভালো করে দিয়ে দিলাম সব সমস্ত মিশ্রণটা। মিশ্রণটা দেওয়ার পরে আমি একটা পাত্রে বালি রেখেছিলাম, বালিটা গ্যাসের মধ্যে বালি দিয়ে পাত্রটা বসিয়ে দিয়েছি।
গ্যাসের ফ্লেমটা অন করেছিলাম যাতে পাত্রটা তাপ পায়, তেপে যায়। এরপরে আমি তাপটা হাত দিয়ে দেখে নিচ্ছি কতটা তাপ হয়েছে। এরপরে আমি একটা বালির ওপরে আমি একটা স্ট্যান্ড দিয়েছি স্টিলের, যাতে ডাইরেক্ট না দেয়া থাকে, ডাইরেক্ট তাপটা না পায়, সেই জন্য একটা স্টিলের বসিয়েছি। এরপরে বাটিটা রেখে আমি চাপা দিয়ে দিচ্ছি। চাপা দেওয়ার আধ ঘন্টা পরে আমি দেখব আমার যে তালের পিঠেটা তৈরি হচ্ছিলো ওটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর আমি দেখার জন্য আমি একটা কাঁচের ঢাকনা দিয়ে দিয়েছি, যাতে আমি সহজে দেখতে পাই, বারবার খুলতে না হয়। আবার আমি খুলে দেখলাম ওটা একটু ফাটা ফাটা হয়ে গেছে, দেখুন। এরপরে আমি একটা খাঁটির সাহায্যে দেখছি, এবার দেখলাম এখনও পুরোপুরি হয়নি, তাই আবার চাপা দিয়ে দিলাম। এইভাবে আমি আরও কিছুক্ষণ দিয়ে দিলাম। হিট আমার লো ছিল, লো হিটেই রেখেছি। এরপর আবার ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা দেওয়ার পরে দেখছি ওটা লাল হয়ে এসছে। মাঝের দিকটা কিছুটা পরিমাণ এখনও হতে বাকি আছে, তাই আবার চাপা দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম যে ওটা আমার রেডি হয়ে গেছে তালের পোড়া পিঠা। আর কিভাবে বানান বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।